আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আচ্ছা, আজকে একটা মানে বিষয় নিয়ে ডিসকাস করার জন্য ভিডিওটা করা। তো স্টার গল্পের কোম্পানি চালাক চালাক থেকে একটা টি শার্ট আমি পারচেস করছি। তো ওইটা আজকে হাতে পাইছি, তো সেই জন্য আর কি ভিডিওটা করা। চিন্তা করলাম একটু মানে এই প্রথম যেহেতু ওদের থেকে একটা টি শার্ট নিয়েছি, তো টি শার্টটা কেমন হয় একটা ভিডিও করি। ভিডিও করলে দেখা যাবে মানে ওদেরও একটা রিভিউ হয়ে গেল, প্লাস আরও 10 জন দেখতে পারলো যে জিনিসটা আসলে ওদের কোম্পানির প্রোডাক্টগুলো কেমন, এই জন্য। তো আমি একটু দেখাই, হ্যাঁ, এই যে প্যাকেটটা কীভাবে করছে। সবচেয়ে বড় ব্যাপার, আমি মনে করছি ওরা নিজেরাই মনে হয় মানে কি করে প্রোডাক্টগুলা তৈরি করে, বাট দেখা যাইতেছে যে ওরা আসলে তৈরি করে না, because এখানে আমি অলরেডি খুলছি জিনিসটা। এই যে প্যাকেজিং, প্যাকেজিং খুব আহামরি তা না, একদম নর্মাল বলা চলে। তারপরে বিষয়টা ছিল কি, এই ওদের টি শার্টটা, এই যে টি শার্টের মধ্যে দেখা যেতেছে ওদের কোনো টেক লাগানো নেই, ওদেরটা এক্সট্রা হ্যান্ড টেক লাগানো। তার মানে বোঝা গেল এটা ওদের কোম্পানি বানানো না, সম্ভবত ওরা মেকিং করে অন্য থেকে। মানে ফিনিশিং বলতে গেলে খুব আহামরি যে তা না, বেসিক এভারেজ। আমি তো মনে করছিলাম মনে হয় ওদের হয়তো প্রোডাক্টগুলো খুব প্রিমিয়াম কোয়ালিটি হবে, বাট ওই রকম না যেরকমটা আর কি মনে করছিলাম। তো যাই হোক, প্যাকেজিং আরও সুন্দর হতে পারতো, প্যাকেজিংয়ের প্রতি হয়তো আরও ধ্যান দেওয়া দরকার, কারণ একটা মোটামুটি এই টি শার্টটার দাম 1300 টাকা পড়ছে। তো 1300 টাকার একটা টি শার্টের প্যাকেজিং এত দুর্বল, এটা হয় না। এগুলো একবারেই নর্মাল প্যাকেজিং। এটা তো হয়েছিল পার্সেল দেওয়ার জন্য প্যাকেজিং, আর এটা মানে এগুলো হয় না ওদের মানে ওদের থেকে প্যাকেজিংয়ে বেটার হয়েছিল যতটুকু আমার কাছে মনে হলো ফেব্রিলাইফ, ফেব্রিলাইফের প্যাকেজিং ওদের থেকে বেটার। আর আমি কারো ইয়ের জন্য না, ওদের দৃষ্টি আকর্ষণ করেও বলতেছি যে আপনারা যেহেতু আপনাদের এটাকে একটা বিজনেস হিসাবে আপনারা চিন্তা ভাবনা করতেছেন, সো আপনারা আপনাদের বিজনেসের দিকে আরেকটু ভালোভাবে ধ্যান দেওয়াটাই অতি উত্তম। ওকে, এই আর কাঠটাও একদম দুর্বল, এটা লোকাল কাঠের মতন, ফুটের যেই হ্যান্ডটেকগুলা ওইগুলার মতো কিছুটা ভাইব আসে, আরও বেটার হবে। যাই হোক, ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, সবার হয়তো দৃষ্টিকোণ একরকম না। সো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।